যখন খেয়ালটা পেশ করলেন, আল্লাহ তাআলা নবীর উপরে ওহী নাজিল করলেন, কোরআনের আয়াত, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। ও আমার নবী, মাকামে ইব্রাহিমকে মুসল্লা বানান। সাত চক্কর শেষ হওয়ার পরে আপনি এবং আপনার উম্মতকে বলে দিবেন মাকামে ইব্রাহিমের পাশে দুই রাকাত নামাজ পড়ার জন্য। দুই রাকাত নামাজ পড়া আপনি এবং আপনার উম্মত যেই দোয়াটা আমার হাতে আমার সামনে করবেন, দোয়াটা করতে দেরি হবে, কিন্তু কবুল হইতে দেরি আর হবে না। এইভাবে একে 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 12টা জায়গার মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেয়াল খুশি মোতাবেক আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। যেই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সময় তো একেবারে কম। একজন ইহুদি, একজন মুসলমান, দুইজনের মধ্যে একটা গাছ নিয়া, একটা জায়গা নিয়া, একটা সম্পদ নিয়া দুইজনের মধ্যে দ্বন্দ্ব, দুইজনের মধ্যে ঝগড়া। মুসলমান বলেন, এই গাছের মালিক আমি, ইহুদি বলে, এই গাছের মালিক আমি। দুইজনের দ্বন্দ্ব এক পর্যায়ে চরম আকার যখন ধারণ করে, ইহুদি বলে উঠলেন, আমরা নিজস্বভাবে আর ফয়সলা করতে পারবো না, আমি আমার এই সমস্যার ফয়সলার জন্য আমার খেয়াল, আমার প্রস্তাব, এই ব্যাপারে ফয়সলা করবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন ইহুদি আল্লাহর নবীকে বিচারক মানতে বাধ্য হলেন, একজন বেঈমান আল্লাহর নবীকে বিচারক হিসাবে মানার প্রস্তাব করলেন। কারণটা কি? মুসলমানদের আখলাক, মুসলমানদের বিচার আচার, মুসলমানদের কার্যকলাপ, বিজাতিরা পর্যন্ত এই কথা বলতে বাধ্য, আল্লাহর নবীর মতো ইনসাফের বিচারক, আল্লাহর নবীর মতো সত্যবাদী, আল্লাহর নবীর মতো আখলাকি আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মিশরের যখন গভর্নর হইয়া গেলেন, তখন খ্রিস্টানেরা মাথা ফালাইয়া দিছে, এখন আর আমাদের উপায় নাই, মিশরে থাকার আর কোনো পথ নাই, মুসলমানদের হাতে ক্ষমতা চলে গেছে। কিন্তু আমর ইবনুল আস ক্ষমতা পাওয়ার পরে এলান দিলেন, মুসলমানের জানমাল হেফাজত করা যেমন ফরজ, যারা সংখ্যালঘু খ্রিস্টান তাদের জানমাল হেফাজত করাও ফরজ। ও মা, দেখে সমস্ত সংখ্যালঘুরা মিশরের মধ্যে জামাইয়ের আদরে এরা চলাফেরা করতে পারতেছে। এই আমাদের বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু হিন্দুরা যেইভাবে আছে, শ্বশুরবাড়ির জামাইও এত আরামে, এত শান্তিতে নাই। অথচ পাশের দেশ ভারত এক একটা মুসলমান হিন্দুদের অত্যাচারে দেশ ছাইড়া ফলাইতে পর্যন্ত বাধ্য হইয়া যায়। আমরা হিন্দুদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে দেখাইয়া দিতেছি, আমাদের থেকে ভালোবাসা শিখো। সংখ্যালঘুদের প্রতি আমাদের যে ভালোবাসা, এটা আমরা আল্লাহ নবীর থেকে শিখছি, আল্লাহর থেকে শিখছি, কোরআনের থেকে শিখছি। তোমাদের মতো আমরা অসভ্য না। বাবরি মসজিদ বাইন্দা মন্দির বানানোর জন্য, মুসলমান ফিটাইয়া দেশ থেকে বিতাড়িত করে দেওয়ার জন্য, এটা সভ্য জাতি মুসলমানের কাজ না, এটা মালাউনদের কাজ। কথা জোরে বলেন, ঠিক কি না? সব খ্রিস্টানেরা মুসলমানদের এই আখলাক দেখে বড় খুশি হয়ে গেলেন। হঠাৎ করে হযরত আমর ইবনুল আস শুনতে পাইতেছেন মিশরের চৌরাস্তার মধ্যে মিছিলের আওয়াজ। জিজ্ঞাসা করলেন, কিসের মিছিল? বলে, খ্রিস্টানেরা মিছিল করতেছে, হেদের যে যীশু খ্রিস্ট ঈসা নবীর একটা মূর্তি মিশরের চৌরাস্তার মধ্যে আছে, এই মূর্তির নাক কে বা কাহারা ভাঙ্গে ফেলছেন, এই জন্য এরা বিচার চায়। আমর ইবনুল আস বললেন, তাদেরকে আমার কাছে আসতে বলো। আসার পরে জিজ্ঞাসা করলেন, তোমাদের মূর্তির নাক কে ভাঙছে, সাক্ষী প্রমাণ আছে? বলে, কোনো সাক্ষী প্রমাণ নাই। তাহলে বিচারটা আমি কিভাবে করব? তো ঠিক আছে, নাকটাকে ভালো করার জন্য, লাগাইয়া দেওয়ার জন্য যা খরচ যাবে সেটার ব্যবস্থা আমি গ্রহণ করব। খ্রিস্টানরা বলে, না, এরকম ভাঙ্গা নাক জোড়া লাগাইলে আগেরটার মতো হবে না, আমরা এই বিচার মানি না। আমর ইবনুল আস বললেন, আস্ত একটা মূর্তি বানাইয়া দিব, এর জন্য যা খরচ লাগবে সেটা আমি বহন করব। যেহেতু সাক্ষী নাই, প্রমাণ নাই, বিচারটা কিভাবে করি? খ্রিস্টানেরা বলে, এই বিচারও আমরা মানি না। তাহলে তোমরা কি মানো? আমরা মানি মোহাম্মদুর রসুলুল্লাহর একটা মূর্তি আমরা বানাবো, বানাইয়া আমাদের মূর্তির নাক যেইভাবে ভাঙ্গে দেওয়া হয়েছে, মোহাম্মদুর রসুলুল্লাহর মূর্তি বানাইয়া ওই মূর্তির নাকটা আমরা ভাঙ্গা দেব, তাইলে সমান সমান হবে। এইটা বিচার ছাড়া অন্য বিচার মানি না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বললেন, এতক্ষণ যা বলছো মাইনা নিছি, সহ্য করছি। নবীর ব্যাপারে কিছু বলতে গেলে, নবীর ব্যাপারে কটূক্তি করতে গেলে নবীর প্রেমিক যারা, এরা সহ্য করতে পারে না। আপন বাবাও যদি নবীরে গালি দেয়, আপন জনও যদি নবীরে গালি দেয়, তখন আমরা বাপ চিনব না, আপন চিনব না। আমরা নবীর বিরুদ্ধে কথা বললে তার সাথে আপোষ করব না। কথা বলেন ঠিক কিনা? ওয়ালিদ ইবনে মুগীরা বহুত বড় সম্পদের মালিক। আল্লাহ তাআলা নিজে বলেন, আন কানা যা মালিন ওয়া বানিন। ওলীদ ইবনে মুগীরা অনেক সম্পদের মালিক, অনেক সন্তানের মালিক। মক্কা থেকে তায়েফ 80 কিলোমিটারের রাস্তা। মুফাসসিরিনরা লেখেন, ডাইনে বামের যত জায়গা জমিন সব ওলীদ ইবনে মুগীরার, সন্তানেরও কোনো অভাব নাই। কিন্তু একটা দোষের কারণে ওলীদ ইবনে মুগীরা হালাক হয়ে গেছে। ইজা তুতলা আলাইহি আয়াতুনা, আল্লাহর নবী যখন কোরআনের আয়াত তেলাওয়াত করতেন, ক্বালা আসাতিরুল আউয়ালিন। ওলীদ ইবনে মুগীরা আরেকটা মজলিস বসাইয়া পাশাপাশি নবীরে গালি দিত আর বলতো, মোহাম্মদ কিসসা কাহিনী বলে, মোহাম্মদ বিভিন্ন ঘটনা বলে। কোরআন হাদিসকে যদি কেউ কিসসা কাহিনী বইলা টিটকারি করে উড়াইয়া দেয়, ওই কপাল ফোড়ার ইমান থাকবে না। হাদিসকে যদি কেউ অস্বীকার করে, ওই কপাল ফোড়ার ইমান থাকবে না। যেমন মনে করেন বাবা, শবে বরাতটা যখন কাছে যায়, আমাদের দেশের কিছু আহলে হাদিস আছে, তারা পরিষ্কার পরিষ্কার বলতে চায় শবে বরাতের ব্যাপারে সহি কোনো হাদিস নাই, শবে বরাতের ফজিলতের ব্যাপারে যেই হাদিসগুলো আছে ওই হাদিসগুলো হইল জয়ীফ। আমি আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই, বাবা যদি জয়ীফ হয়ে যায়, মা যদি জয়ীফ হয়ে যায়, এই জয়ীফ মা বাবার সম্মান করা সন্তানের উপরে ফরজ থাকবে কিনা? বাবা যদি জয়ীফ হয়, মা যদি জয়ীফ হয়, এই জয়ীফ মা বাবার হক আদায় করা সন্তানের দায়িত্ব আছে না নাই? শক্তিশালী বাবার ইজ্জত করা যেমন ফরজ, জয়ীফ বাবার ইজ্জত করাও ফরজ। হাদিস সাধারণত তিন প্রকার, একটা হলো সহি, আরেকটা হলো হাসান, তিন নম্বর হলো জয়ীফ। তিনটাই আল্লাহ নবীর হাদিস। জয়ীফ হাদিসকে যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে না, হাসান হাদিসকে অস্বীকার করবে ইমান থাকবে না, সহি হাদিসকে অস্বীকার করবে ইমান থাকবে না। একটা দুর্বল মানুষকে যদি জবাই করে দেয় এটার জন্য বিচার হবে, শক্তিশালী মানুষ জবাই করে দেয় সেটার জন্য বিচার হবে। তাইলে সহি বলেন, হাসান বলেন, জয়ীফ বলেন, তিনটাই আল্লাহ নবীর হাদিস। হাদিসকে যে অস্বীকার করবে তার ইমান থাকবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? আরেক আহলে হাদিসের নরপিশাচ সারাটা পৃথিবীর মধ্যে একটা তাক লাগাই লইছে, শবে বরাত উপলক্ষে মসজিদে যাওয়ার পরিবর্তে বেশ্যাখানায় যাওয়া নাকি অনেক ভালো। এই আহলে হাদিসের একটা গ্রুপ বাংলার জমিনে বলছিল, ফিলিস্তিন যখন ইসরায়েলের সাথে যুদ্ধ শুরু হয়, ইহুদিদের সাথে, আহলে হাদিসের একটা গ্রুপ মুসলমানদেরকে সমর্থন না কইরা ইসরায়েলকে সমর্থন জানিয়েছিল। আমরা পরিষ্কার বলতে চাই, কোন মুসলমান নামধারী মুসলমানদের সমর্থন না কইরা ইসরায়েলের ইহুদিদেরকে যদি সমর্থন করে, আমরা পরিষ্কার বলবো, তুই মুসলমানের খাতায় নাম নাই, তুই আস্তা ইহুদি। ইহুদি মুসলমানের দেশ ছাইরা ইহুদির দেশে পাড়ি জমাও, এই দেশে ইহুদিদের কোনো আস্তানা থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
এই ওয়ালিদ ইবনে মুগীরা আনকানা সে বলে ক্বালা আসাতিরুল আউয়ালিন, মোহাম্মদ কিসসা কাহিনী বলে। কোরআনকে কিসসা কাহিনী বইলা উড়িয়ে দেওয়া যাবে না, হাদিসকে কিসসা কাহিনী বইলা উড়িয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আমার নবীকে গালি গালাজ করতে গিয়া এক পর্যায়ে বলে মোহাম্মদ আস্তা একজন পাগল। আমার নবীর মন খারাপ হয়ে যায়। আমার নবীকে খুশি করার জন্য আল্লাহ তাআলা সূরা নুন ওয়াল কলামের মধ্যে 17টা আয়াত নাজিল করলেন, একমাত্র নবীর প্রশংসা করতে গিয়া, পবিত্রতা বর্ণনা করতে গিয়া। এক পর্যায়ে আমার আল্লাহ বলেন, হে আমার হাবিব, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়ালিদ ইবনে মুগীরার কথায় মন খারাপ করবেন না, আপনি মহান চরিত্রের অধিকারী। যেই ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে গালি দেয়, এই বেটার দোষের কোনো শেষ নাই। স্বয়ং আল্লাহ তাআলা ওয়ালিদ ইবনে মুগীরার মারাত্মক মারাত্মক 9টা দোষের কথা কোরআনের মধ্যে উল্লেখ করছেন। জোরে বলেন ঠিক কিনা? আপনারা একটা জিনিস খুব গভীরভাবে খেয়াল করবেন, যার মাথার থেকে পাও পর্যন্ত শুধু গোনা, শুধু গোনা, শুধু দোষ, শুধু অন্যায়, এই বেটা আরেকজনের বদনাম বলে। কথা জোরে বলেন ঠিক কিনা? একটা চোর যখন পুকুরের মধ্যে হাত পাও ধুইতে যায়, এই টাইমে যদি একটা লোক তাহাজ্জুদের জন্য উঠা পুকুরের আরেক পায়ে হাত পাও ধোয়, এই চোরে মনে করে আমি যেমন চুরি করে হাত পাও ধুইতে আসি, ওই লোকটাই বোধহয় চুরি করে হাত পাও ধুইতে আসে। যার ভিতরে ইমান নাই, আমল নাই, বদে ভরা, এরা শুধু আলেমের বদনাম, মা বাবার বদনাম, কোরআন হাদিসের বদনাম বলে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা বলেন এরকম 9টা দোষ ওয়ালিদ ইবনে মুগীরার। ওয়ালা তুতি, হে নবী ওয়ালিদ ইবনে মুগীরার কথা শুনেন না। কুল্লা হাল্লাফিম মাহিন, কথায় কথায় কসম খায়, সে হইল একজন অভিশপ্ত। হাম্মাজিন, পিছনে পিছনে বদনাম গায়। মাশাইম বিনামিম, একজনের কথা আরেকজনের কাছে লাগায়। আর 4 নম্বরে দোষ মান্না ইল্লিল খাইর, যত ভালো কাজ আছে সব বাধা দেয়। মুতাদিন, সীমা লঙ্ঘন করে। আসিম, সে হইল গুনাহগার। 8 নম্বর অতুল্লিন, যেই ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীরে গালি দেয়, 8 নম্বরের দোষ হইল তার মেজাজ বড় খারাপ, কথার মধ্যে রস টস নাই, কর্কশ ভাষায় কথা বলে। এটা হইল 8 নম্বরের দোষ। আর 9 নম্বরের দোষ বাদা যালিকা জানিম, যেই ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীরে গালি দেয়, তার জন্ম ঠিক নাই, তার বাপ ঠিক নাই। এই আয়াতটা নাজিল হওয়ার পরে ওয়ালিদ ইবনে মুগীরা আম্মার কাছে জানতে চাইছে, মা আমার নাকি বাপ ঠিক নাই। কে বলছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, বাবা আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করতে যাইও না, নবীর সঙ্গে চ্যালেঞ্জ করতে যাইও না।
আসলেও তোমার বাপ ঠিক নাই, তোমার জন্ম ঠিক নাই। এই আয়াতকে কেন্দ্র কইরা মুফাসসিরিনে কেরাম লেখে, যারা নবীরে গালি দেয়, আলেম ওলামা গালি দেয়, পীর মাশায়েখরে গালি দেয়, খবর লইতে গেলে দেখা যায় একটারও জন্ম ঠিক নাই। জোরে বলেন ঠিক কিনা? কাফের মুশরিকেরা পর্যন্ত আমার নবীর প্রশংসা করে, যদিও তারা কলমা পড়ে নাই। কাফেরেরা বলাবলি করে, এই রাস্তা দিয়া মোহাম্মদ হাইটা গেছে। ছোট ছোট বাচ্চারা জানতে চায়, দাদা, মোহাম্মদ হাইটা গেছে, আপনি কি দেখছেন? বলে, আমি দেখি নাই, আমার জীবনের অভিজ্ঞতা, মোহাম্মদ যদি কোনো রাস্তা দিয়া শুধু হাইটাও যায়, অনেকদিন পর্যন্ত ওই জায়গাটার মধ্যে শুধু মেশক আম্বরের ঘ্রাণ ছড়ায়। সুবহানাল্লাহ। محمد گر انداز آب دهن، برا آب کن می‌کنند انجمن، که گردند مالند بر چشم رو، از آب تازه کنند آبرو. আমার নবী হাইটা গেলে দেহের থেকে সুঘ্রাণ বাহির হয়। আমার নবী যখন মায়ের পেটে, আমেনা নিজে রেওয়ায়েত করে, বাচ্চাটা আমার পেটে আসার পরে আমি রাস্তাঘাট দিয়ে চলতে গেলে পাহাড় আমাকে সালাম দেয়, গাছপালা তরুলতা আমাকে সালাম দেয়, চতুর্দিক থেকে আমি সালামের আওয়াজ পাই। শিশু বাচ্চারা আমার পেটে আসার পরে আমার বিভিন্ন অবস্থান পরিবর্তন লক্ষ্য করেছি। রাস্তাঘাট দিয়ে হাঁটতে গেলে আমার বান্ধবীরা বড় বড় পাথর পাড়াইয়া তাদের হাতে পায়ের মধ্যে রক্তক্ষরণ হইয়া যায়, কিন্তু আমি আমেনা এই বাচ্চাটা পেটে আসার পরে আরবের ভূমিতে হাঁটাচলা করলে আমার পাওটা যখন বড় বড় পাথরের মধ্যে পড়ে, মুহূর্তের মধ্যে বড় বড় পাথরগুলা রুইয়ের মতো নরম হইয়া যায়। সুবহানাল্লাহ। ওই নবীরে যারা গালি দিবে, তাদের ঈমান তো থাকার প্রশ্নই ওঠে না। আমার আল্লাহ বলেন, যেই ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীরে গালি দেয়, তার জন্ম ঠিক নাই। তাইলে একজন ইহুদি হইয়া আল্লাহর নবীর প্রতি এই আস্থা, আমার বিচারের জন্য বিচারক হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? যখন খ্রিস্টানেরা বলল যে আমরাও মোহাম্মদের একটা মূর্তি বানাইয়া ওই মূর্তির নাক ভাঙ্গা দিব, কথাটা বলার সাথে সাথে আমর ইবনুল আস অগ্নি শর্মা হয়ে হুঙ্কার মারলেন, নবীর কোনো অপমান, নবীর কোনো অবমাননা, এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। যা, তোকে তো বিচারের দরকার। বলে, হ্যাঁ। শোন, এখন বিচার কিভাবে হবে? তোমাদের একজন সংখ্যালঘু মানুষ তোমরা, তোমাদের মূর্তির নাক কে ভাঙছে সাক্ষী নাই, প্রমাণ নাই, এরপরে এতগুলা সুযোগ সুবিধা দিলাম, এত তোমরা রাজি হও না। তোমরা সংখ্যালঘু, ইচ্ছা করলে তোমাদেরকে গিল্লা খাইতে পারি, কিন্তু এটা আমাদের নবী শিখায় নাই। হিন্দুর বাড়িঘর পোড়াইয়া দাও, এটা আমার নবী শিখায় নাই। হিন্দুর মূর্তিগুলা ভাঙ্গা দাও, এটা আমার নবী শিখায় নাই। বরং আমার নবী শিখাইছে সংখ্যালঘুদের প্রতি ভালোবাসা দেখাও, সংখ্যালঘুদের মাল হেফাজত করা, সংখ্যালঘুদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা, এটা হলো আমার নবীর শিক্ষা। আমর ইবনুল আস বললেন, বাবা, আগামীকাল সোমবার 10টার সময় তোমরা সব জমা হইয়া যাইবা, তোমাদের মূর্তির নাকটা কে ভাঙছে এই পর্যন্ত সাক্ষী যখন দিতে পারো নাই, তাহলে আমি আমর ইবনুল আস আমার মুখে তাজা নাকটা কাইটা তোমাদের মূর্তির নাকের বিনিময় তোমাদেরকে নাক দিয়ে দিব, এতে তোমরা খুশি না বেজার? সব খ্রিস্টানেরা লাফ মারে উঠছে, মূর্তির নাকের পরিবর্তে আমরা আমর ইবনুল আসের তাজা নাক পাবো, এর থেকে চাওয়া, এর থেকে পাওয়া আমাদের কাছে আর কিছুই নাই। মুসলমানদের মন খারাপ, মেয়ে লোকরা কান্নাকাটি আরম্ভ করে দিছে, কোথায় কে বা কারা মূর্তির নাক ভাঙছে, এর বিনিময়ে আমর ইবনুল আস আমাদের আমির ওনারা নাক কাইটা এদের বিচার করবে। মুসলমান কি এত ফচ্চা গেল নাকি? মুসলমান এত দুর্বল হয়ে গেল নাকি? যুবকেরা কান্দে, মা বোনেরা কান্দে, আল্লাহওয়ালারা মুনাজাত ধরে ধরে কান্দে, এটা কেমন বিচার? এত লস আমাদের কেন হবে? ঠিক ঘড়ির কাঁটা চৌরাস্তা ভরা, হাজার হাজার মুসলমান, মিশরের চৌরাস্তা ভরা। আজকে আমর ইবনুল আসের বিচার দেখবে সংখ্যালঘুদের ব্যাপারে। সব যখন জমা হয়ে গেছে, আমর ইবনুল আস বারবার ঘড়ির দিকে তাকায়, কাঁটাটা যখন 10টার বরাবর হবে তখনই তিনি কাপোজ দিয়া নাকটা কাইটা ফেলবে, ছুরিটা হাতের মধ্যে রেডি। ঠিক এই টাইমের মধ্যে পিছনের থেকে একজন যুবক দাঁড়ায় গেলেন, ও আমর ইবনুল আস, আমি আপনার কাছাকাছি না আসা পর্যন্ত ছুরি দিয়ে আপনি নাকটা কাটবেন না, আমাকে কাছে আসার সুযোগ দেন। রাস্তা করে দিলেন। ওই যুবক দৌড়ে আইসা আমর ইবনুল আসের কাছে আইসা বললেন, হুজুর, মূর্তির নাকটা আমি ভাঙছি, এই জন্য নাক কাটতে হইলে আমার নাকটা কাইটা দেন। আমি যে মূর্তির নাকটা ভাঙছি, ইচ্ছা করে নাকটা ভাঙ্গি নাই, হিংসা করে নাকটা ভাঙ্গি নাই। আমি একজন পাখি শিকারী, পাখি শিকার করার জন্য গুলি নিয়ে বাইর হইছি, পাখিটা মূর্তির নাকের মধ্যে এসে পড়ছে, দূরের থেকে যখন গুলি মারছি পাখিটা উইরা চলে গেছে, কিন্তু তীরের আঘাত লাইগা, গুলির আঘাত লাইগা মূর্তির নাকটা ভাঙ্গা গেছে। এই যে দেখেন আমার পকেটের মধ্যে অবশিষ্ট অংশটা আছে, এই কারণে যদি নাক কাটা লাগে আমার নাকটা কাইটা দেন, আপনার নাকটা কাটবেন না।
এই যুবকের ভালোবাসা দেখা, আমর ইবনুল আসের বিচারের অবস্থা দেখা হাজার হাজার খ্রিস্টান আমর ইবনুল আসের পায়ে পড়ে গেলেন, হুজুর আপনার নাকও কাটা লাগবে না, যুবকের নাকও কাটা লাগবে না, আল্লাহর উপরে কসম করে বলি, আপনার এই বিচারের ব্যবস্থাটা দেখা আমরা যত হাজার খ্রিস্টান এই মিশরের মধ্যে আছি, আমরা প্রত্যেকে এই মুহূর্তে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। عاجز ہوں، گناہگار ہوں، اے خالق اکبر، دن رات یہ کرتا ہوں دعا، ہاتھ اٹھا کر۔ یہ یثرب میں جو ہے روضۂ پر نور پیغمبر، اس غیرت جنت کی زیارت ہو میسر۔ নবীর আখলাক, সাহাবীদের আখলাক দেইখা দলে দলে মানুষ কলমা পড়ে মুসলমান হইছে। ফিডাইয়া, জোর কইরা, মাথা ফাটাইয়া মুসলমানরা কাউকে ইসলামের দিকে আনে নাই। জোরে বলেন ঠিক কিনা? খাজা গোলাম হাসান, আপনারা একটু কষ্ট করে বলেন রহমতুল্লাহ আলাই। বলেন, সবাই বলেন রহমতুল্লাহ আলাই। খাজা গোলাম হাসান, আবার সকলে বলেন রহমতুল্লাহ আলাই। একবারে বুড়া বয়সে জয়ীফ, জয়ীফ, দুর্বল, ধইরা ধইরা উঠাইতে নামাইতে হয়, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো। হিন্দুরা গিয়া ওনার বিরুদ্ধে মামলা দিছে জজের আদালতে যে খাজা গোলাম হাসান জোর কইরা কইরা, জোর কইরা কইরা হিন্দুগরে মুসলমান বানায়। গ্রেপ্তারি পরোয়ানা জারি হইছে, পুলিশেরা ওনারে অ্যারেস্ট করছে। কোর্টের মধ্যে যখন উঠাইছে, জজ বলতেছে, "হুজুর, আপনারে দেখতে বুড়া চুরা দেখা যায়, আপনে বলে জোর করে কইরা হিন্দুগরে মুসলমান বানান।" কয়, "দেখেন বাবা, আমি নিজের শরীরটা নিয়া নিজে চলতে পারি না, আমি জোর করে মুসলমান বানাবো কিভাবে? আর ইসলামের মধ্যে একটা পাওয়ার আলাদা আছে, আপনার যদি নিজস্ব কোনো শক্তি না থাকে, আরেকজনের টাইনা আপনারে সোজা করতে পারবে না। আপনার নিজস্ব একটু শক্তি থাকলে আরেকজনে একটু টান দিলেই আপনি দাঁড়াইতে পারেন।" কথা বলেন ঠিক কিনা? অন্য ধর্ম তো হইছে লুলা ধর্ম, আর ইসলাম ধর্মের মধ্যে আলাদা একটা পাওয়ার আছে। সামান্য একটু মেহনত করলেই ইনশাল্লাহ এটা দাঁড়াইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? হুজুর বলেন, আমি জোর টোর করি না। এরা কয় জোর করেন, এই সাক্ষী আছে, এই প্রমাণ আছে, অমুক আছে, অমুক আছে। যখন একতরফা বিচার আরম্ভ করছে, তখন খাজা গোলাম হাসান সাহেব একজন সিনিয়র উকিল, এই উকিলের দিকে তাকাইছে, তাকায় বলেন, জজ সাহেব, এই যে আপনাদের উকিল সাহেব, অনেক পুরান উকিল, আমি কি ওনারে বলছি কলমা পড়ে মুসলমান হইতে? এই বলে যে ওনার দিকে তাকাইছেন, তাওয়াজ্জু দিছেন, সাথে সাথে উকিল কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কন সুবহান। এইভাবে ঘুইরা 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 পাঁচজন বড় বড় সিনিয়র উকিল তাদের দিকে তাকাইয়া বলছেন, আমি কি তারে মুসলমান হইতে বলছি? উনি মুসলমান হয়ে গেছে। বাবা, আপনারা আমার এলাকার মানুষ, আমার দেশের মানুষ, জন্মভূমির মানুষ, অলি আল্লাহদের কাশফ কারামত সত্য, পীর মুরিদ হইল সত্য। এই বর্তমান জমানায় আমি যদি আল্লাহওয়ালা হইতে চাই, নামাজি হইতে চাই, দ্বীনের উপরে চলতে চাই, আলেম ওলামাদের সঙ্গ ছাড়া আলাদা আলাদা অলি হওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এরকম খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ ওই সময় কলবে আবার ওনার খানকার ভিতরে ঢুকাইয়া দরজা লাগাইয়া থুইছে। তাদের উদ্দেশ্য হইল, যখনই মেয়েটা চিৎকার দিবে তখনই তার একটা মিথ্যা অভিযোগ দিয়া আল্লাহর অলিরে কলঙ্কিত করবে, অপমান করবে, বদনাম করবে। কিন্তু যুবতী গিয়া বসা, ঘন্টার পর ঘন্টা চলে যায়, মঈনুদ্দিন চিশতি আর চক্ষু খোলে না। মাবুদের প্রেমের মধ্যে আছে, ধ্যানের মধ্যে আছে, মুরাকাবার মধ্যে আছে। হঠাৎ করে যখন ওনার মোরাকাবা শেষ হয়ে যায়, তখন উনি চোখটা খুলছেন, খুলে দেখেন একজন যুবতী নারী ওনার সামনে বসা। উনি একটা নজর দিয়া যখন বুঝতে পারছেন একজন যুবতী সামনে, সাথে সাথে চেহারাটা ঘুরে ফেলছেন। এটাকে শরীয়তে বলে নজরে ফুজাআত। হঠাৎ করে যে আল্লাহর নবী, হঠাৎ করে যে আল্লাহর ওলির নজর একজন যুবতীর উপরে পড়ছে, ওই সময় ওনার কলবের মধ্যে আল্লাহর মারেফতের আগুন, এই আল্লাহর মারেফতের নূর নিয়া হঠাৎ করে যখন নারীটার দিকে নজর পড়ছে, এই নজরের কারণে পরবর্তীতে এই মেয়ে লোকটা মুসলমান হইয়া 30 পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ডাইনে বামের কোনো কথা নাই, অলি আল্লাহদের কাশফ কারামত সত্য, অলি আল্লাহদের সাথে সম্পর্ক, আলেমের সাথে সম্পর্ক, ইমামের সাথে সম্পর্ক, আলেমের সাথে যার যত বেশি সম্পর্ক হবে ইনশাল্লাহ তার ইমান আমল অত বেশি মজবুত হবে। কথা বলেন ঠিক কিনা? এই চার পাঁচজনের দিকে যখন নজর দিছে খাজা গোলাম হাসান, এই ব্যারিস্টার উকিলেরা কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই তামসাটা দেখা যিনি জজ, উনি চেয়ারের থেকে একটা লাফ দিয়া লাইমা একটা দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুইকা দরজাটা বন্ধ করে দিছে। দরজা বন্ধ কইরা জানালা দিয়া মাথা উঁচা কইরা বলতেছেন, হে ব্যারিস্টারেরা, আমি জজের রায় দিলাম, খাজা গোলাম হাসান বেকসুর খালাস, ওনার ব্যাপারে যে অভিযোগ আনা হয়েছে এগুলো সব মিথ্যা, ওনাকে ইজ্জতের সাথে বাড়িতে পৌঁছাইয়া দাও। তখন উকিলেরা বললেন, স্যার, এই রায়টা তো আপনি চেয়ারে বসেই দিতে পারতেন, দৌড় দিয়া ঘরের দরজা লাগাইয়া দিলেন কেন? তখন বিচারক বলেন, আমি হুজুরের চেহারার দিকে নজর করছি, উনি যেই দিকে তাকায় ওই লোক কলমা ফিরে মুসলমান হয়ে যায়, যেই দিকে চেহারাটা ঘোরায় ওই লোকগুলা কলমা ফিরে মুসলমান হয়ে যায়। তখন আমার ভিতরে ভয় লাগছে, উনি যদি আমার দিকেও তাকাইতো আমারে কেউ ফিরে রাখতে পারতো না, কলমা ফরার লাগে যাইতো। এই জন্য আমি ভয়ে দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুইয়া দরজা লাগাইয়া দিছি। বাবা, আল্লাহওয়ালাদের আলাদা একটা শান আছে, আল্লাহওয়ালাদের আলাদা একটা পাওয়ার আছে, জোর করে কলমা ফরান লাগে না। জোরে বলেন ঠিক কিনা? তাইলে কথা সংক্ষেপ, সময় হয়ে গেছে। আল্লাহ নবী ফয়সালা দিলেন, এই গাছের মালিক ইহুদি। জোরে বলেন, গাছের মালিক, জোরে বলেন কে? আটটু জোরে বলেন কে? ইহুদি যখন গাছের মালিক, যে বেড়ায় মুসলমান, হ্যার ভিতরে আগুন লেগে গেছে। মা গো, নবী ইহুদির পক্ষে রায় দিছে, আমার পক্ষে দিল না, আমি না মুসলমান। আসলে তে মুসলমান না মুনাফেক? মুসলমান না মুনাফেক? কারণ নবীর ফায়সালার মধ্যে, বিচারের মধ্যে দলীয়করণ নাই, আত্মীয়করণ নাই। নবীর বিচার হলো ইনসাফের বিচার। তে বাইরে গিয়া ইহুদিরে বলে, আমি নবীর বিচার মানি না, নবীর বিচার মানি না। জোরে কর নাউজু। তুই কার বিচার মানস? আমি উমর ইবনুল খাত্তাবের বিচার মানি। হেতে মনে করছো ওমর তো রাগী মানুষ, যখন শুনবো বিপক্ষে ইহুদি, তার একটা চড় দিয়া আমার গই জায়গা জমি সব আমনের, সব আমনের। ওমর এত কাঁচা মাছ খায় না, কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, গিয়া ওমর রাদিয়াল্লাহু কাছে বলছে, হুজুর, নবীর কাছে বিচার লেগে গেছি, নবী বিচার করছে ইহুদির পক্ষে, আমি নবীর বিচার মানি না, আমি আমনের বিচারক মানি, আপনি দয়া করে বিচারটা করেন। হজরত ওমর রাদিয়াল্লাহুর মাথাটা নষ্ট, নবীর বিচার মানে না, এতে উম্মতের বিচার মানে। নবীর থেকে উম্মতের দাম বেশি, ঘরের থেকে বারিন্দার দাম বেশি, দায়ের থেকে আসারটা লম্বা বেশি।